ভয় করলেই ভয়। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। চলো বেরিয়ে পড়ি। আকাশ এখন ক্রমেই আরো রেগে যাচ্ছে। যাক, ভয় করলেই ভয়, নইলে কিছু না। রাস্তাময় ইটের টুকরো, বোতল ভাঙা কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে। থাক, যার যা ইচ্ছে করুক। ভয় করলেই ভয়, নইলে কিছু না। একটু আধটু রক্ত হয়তো ঝরতে পারে, ঝরুক। ভয় করলেই ভয়, নইলে কিছু না। চলো বেরিয়ে পড়ি। দেখো দেখো ঠিক আমরা পৌঁছে যাব। এসো যাই। ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পৌঁছতে পেরেছে? চলো বেরিয়ে পড়ি। জানি জানি রাস্তা এখন ক্রমেই আরো তেতে উঠেছে। উঠুক, ঘরই জ্বলে, রাস্তা কি আর জ্বালায়? দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটেছে। ফুটুক, কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায়। ওদের মারমুখ ওই ভঙ্গিটা, ওই ভঙ্গিটা তো আর কিছু নয়, লোক দেখানো, লোক ঠকানো ছলা। চলো চলো বেরিয়ে পড়ি। ভয় করলেই ভয় করলেই ভয়, নইলে দেখো, নইলে দেখো কিচ্ছু না, কিচ্ছু না, কাঁচকলা। চলো বেরিয়ে পড়ি।